হাল ধরার জন্য, এটা বাস্তব সত্য। কিন্তু সেই সঙ্গে আমরা যখন ঘরে পড়াশোনা করি বা কোনো জিনিসের ডিসিশন নেই, অবশ্যই ঘরের যে গুরুজন স্থানীয় যারা থাকে তাদের অভিজ্ঞতা আমরা শেয়ার করি, তাদের থেকে অনুরোধ জানাই তাদের থেকে আমরা কীভাবে আগের দিনগুলোকে চলব। কিন্তু দুর্ভাগ্যবশত সেরকম একটা অনুষ্ঠান কিছুদিন আগে হয়েছিল এবং সেই অনুষ্ঠানে আমি দুর্ভাগ্যবশত আমন্ত্রিত পাই অনুষ্ঠান শুরুর কিছু মাত্র আগে। কিন্তু খুব দুঃখ লাগলো এটাই যে আমরা শাসক দলের রাজনীতি করছি, তৃণমূল পার্টির রাজনীতি করছি, কিন্তু কোনো একটা প্রাইভেট বাড়িতে একটা বিজয়া সম্মেলন হয়ে গেল যুব তৃণমূলের পক্ষ থেকে, সেটা মানতে পারলাম না। কারণ বিগত দিনে 2011-র আগে আমি নিজেই দেখেছি আমার বাবাকে চোখে যে বাড়িতে বাড়িতে প্রোগ্রাম করতো, কেন? তখন বিরোধী দল ছিল। কিন্তু এখন আমরা শাসক দলে আছি, আমরা শাসক দল থেকেও একটা প্রাইভেট বাড়িতে অনুষ্ঠান করছি, এটা ঠিক লাগলো না ব্যাপারটা। এইটা যেন আগে আগে আমরা চলি, সমন্বয় একটা স্থাপন করবে যুব এবং আমাদের যারা নেতৃত্ব স্থানীয় আছে সবাইকে নিয়ে একসঙ্গে আমরা এগিয়ে চলবো এবং আন্দোলনে সামিল হব। নমস্কার।